আমি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে ভিতরে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তো আপনারা অবশ্যই অবগত আছেন আমরা ভিতরে গেছি আমাদের দাবি একটাই ন্যূনতম পঁয়ত্রিশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা ভিতরে গেলাম যাওয়ার পরে যে বিষয়টি আলোচনা হলো সেটা হচ্ছে যে আমাদের ডক্টর ইনোসার যেহেতু একটা লং জার্নি করে আসছেন উনি একটা চরম হাতায় তো সেক্ষেত্রে দুইজন উপদেষ্টা আমরা জানি আসিফ মাহমুদ এবং হচ্ছে নাহির ইসলাম দুইজনকে আমাদের সাথে বসার জন্য ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সাথে আলোচনার টেবিলে বসার সুযোগ করে দিয়েছেন আমরা দীর্ঘ এক ঘন্টা আলোচনা করেছি আসিফ এবং নাহিরের সাথে তো সে আলোচনা যে বিষয়টা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হলো আমরা সেই বিষয়টা এখন আপনাদের সামনে উপস্থাপন করব হচ্ছে যেটা সেটা হলো যে সেনাবাহিনীর জননিরাপত্তা বিভাগের এখানে সচিব আছেন উনি ওনাদের সাথে আসিফ এবং কথা বলেছেন প্লাস হচ্ছে যে উনি আমাদের যে ডক্টর আব্দুল স্যার আব্দুল মুহিত্সাহ জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা ওনার সাথে ফোনে কনভার্সেশন করেছেন উনি যে ব্যাপারটা ওনারা চূড়ান্ত একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো আগামীকালকে আমরা জনপ্রশাসন সংস্কারের সচিবের সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে দাবি বাস্তবায়নের জন্য প্রথম বিষয় হচ্ছে যে দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে আব্দুল মহিত স্যারের সাথে যিনি জনপ্রশাসন সংস্কারের উপদেষ্টা তার সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে সাক্ষাৎ করবে আলোচনার জন্য জন্য দাবি বাস্তবায়নের জন্য দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা সেটা হলো আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করব দাবি বাস্তবায়নের জন্য সেটারই একটা প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে যেটা আমাদের উপদেষ্টা স্যার উনি পরিপূর্ণভাবে সমর্থন জানিয়েছেন দাবির পক্ষে এবং তিনি যুক্ত করেছেন ইভেন আমাদের দায়িত্বটি আমাদের দাবিটি খুব দ্রুত সময় বাস্তবায়ন হবে আগামীকালকে আমাদের বসার রাখেছেন আমাদেরকে এতটুকু এতটুকু নিশ্চিত করেছেন জনপ্রশাসন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামীকালকে আমাদের ন্যূনতম পঁয়ত্রিশ দাবি আমরা সাপেক্ষে আমাদের যে দাবি আপনাদের যে দাবি সবার দাবি একটাই দাবি ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত এই বিষয়টি নিয়ে আগামীকালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম আপনারা যাদেরকে সিলেক্ট করে দেবেন তারাই আমরা ডক্টর আব্দুল মোহিত এর সাথে আমরা আগামীকালকে বসবো ঠিক আছে তাদের জন্য একটা বিষয় আবার ক্লিয়ার করছি আলোচনার জন্য আমরা আলোচনা অনেক করেছি দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে বসবো ধন্যবাদ জানাচ্ছি আমার সহযোগাদেরকে ধন্যবাদ জানাচ্ছি নিরাপত্তার দায়িত্বে যারা আছেন প্রশাসনিক ভাবে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বাইরেকে আপনার আরো বিষয় আছে ক্লিয়ার হবে আমাদের যারা এখানে অসুস্থরত আছেন যারা এখানে অবস্থান করছি আমাদের যারা অবস্থান করছেন আন্দোলনরত তাদের বিষয়ে আমাদের একটা সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তটা আমাদের সাতবাই জানাবেন আন্দোলন করছেন তাদের সময় প্রতি কৃতজ্ঞ আপনাদের অনেক পরিশ্রমের ফলে আমরা একটা আলোচনা টিকলে বুঝতে পারছিলাম আপনারা জানেন দীর্ঘ বারো বছর ধরে আন্দোলন করার পরে আমরা কখনো এরকম একটা সুস্থ পরিবেশের মাধ্যমে আন্দোলনের টেবিলে আলোচনা টেবিলে বসতে পারি নাই আমি এই জন্য ধন্যবাদ জানাই দুইজন তরুণ উপদেষ্টা আসিফ এবং নাইককে যারা আমাদের সাথে দীর্ঘ ডেট থেকে দুই ঘন্টা সময় দিয়ে আমাদের কথা আমাদের সাথে কথা বলেছেন এবং আমরা আমাদের যৌক্তিকতাগুলো তুলে ধরেছি তাদের সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলেছি তাদের প্রশ্নগুলো আমরা উত্তর করেছি এবং এক পর্যায়ে আমি আসিফকে প্রশ্ন করছিলাম যে আপনি কি মনে করেন যে আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক এবং আমি বলেছিলাম যে যদি আপনি বলেন যে আমাদের আন্দোলনটা অযৌক্তিক আমি আন্দোলন করব না আসিফ আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তি সম্পর্কে মতামত দেয় নাই আমি তিনি আমাদের না তো এখন এই পরিস্থিতিতে যে রাসেল ভাই সবকিছু আপনাদেরকে বলে দিয়েছে এখন কালকে আমাদের আব্দুল মহিত চৌধুরী স্যারের সাথে যেহেতু একটা আলোচনার একটা ব্যবস্থা করা ব্যবস্থা হয়েছে এবং সেখানে আমরা আরো জোর যাতে দাবি দাঁড়াইতে পারি এবং যেহেতু উনি জনসম জনপ্রশাসন সংস্কার কমিটির প্রধান তাহলে তার সিদ্ধান্তটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ড মহমাদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রধান তারপরে এখন বর্তমানে বলতে গেলে তারা দ্বিতীয় প্রধান আব্দুল চৌধুরী তারা যেহেতু কালকে আব্দুল মহ চৌধুরীর সাথে আমাদের আলোচনা হবে এবং এটা তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে সেই প্রেক্ষিতে আপাতত আমরা যৌনের সামনে থেকে সবাই উঠে যাব কিন্তু আমরা চাই না যে আন্দোলনটা স্থগিত করতে যদি আপনারা অনুমতি দেন এবং আপনাদের করবে যে আমরা সাহায্য করব কিন্তু জনগণের সামনে এবারে বসে থেকে আমরা আন্দোলন করতে পারি না সেই কারণে আমরা আমাদের স্থান চেঞ্জ করবো আমরা পরবর্তী আমাদের আন্দোলনস্থান শাহবাগ প্রজন্ন চত্বর যা সামনে আমরা সবাই এবার অবস্থান করব। আপনারা কে শান্তিপূর্ণ অবস্থান আপনারা কে